ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তান ও গৃহবধূ সুজাতা দাসকে ঘরে নিয়ে গেলেন ফুটফুটে কন্যা সন্তানের বাবা। করানো হলো মিষ্টিমুখ। মঙ্গলবার ফের একবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের সুতি থানার পুরাতন পারুলিয়া গ্রামে। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে ফুলের গাড়ি সাজিয়ে আনন্দ উল্লাস করে নিয়ে আসা হয় পুরাতন পারুলিয়া গ্রামে। পেশায় তিনি গাড়ি চালক হলেও প্রথম সন্তান মেয়ে হওয়ার আনন্দে আত্মহারা হয়ে অভিনব আয়োজনে মেয়েকে বাড়ি নিয়ে আসেন গাড়ি চালক রিপন দাস। চতুর্দিকে যখন কন্যা সন্তানের অবহেলা চলছে, ঠিক তখনই মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করতে অভিনব উদ্যোগ নিয়ে রাজরানী করে মেয়েকে ঘরে নিয়ে এসে নজির সৃষ্টি করলেন রিপন দাস।
প্রথম নিয়ে আমি খুব গর্বিত। সকলে জানে সবাই করতে পারে এসব।
এই ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছেন মেয়েকে?
হ্যাঁ, আমি খুব গর্বিত।
আচ্ছা, কবে কবে অ্যাডমিশন হয়েছিল?
বুধবার।
বুধবারের দিন। দিয়ে কবে কন্যা সন্তান জন্মেছে?
বুধবার রাতে।
বুধবার রাত্রে। এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন বাড়ি নিয়ে যাচ্ছি।
বাড়ি নিয়ে যাচ্ছে।
পরিবারে কি মহিলা বাচ্চা নেই?
না।
এই প্রথম কন্যা সন্তান?
সন্তান।
আচ্ছা, সেই কারণে আজকে ফুল সাজিয়ে। অনেক পিতাকেই দেখেছি যে কন্যা সন্তান জন্মালে কিন্তু অবহেলা করে, আপনি কিন্তু দেখছি যে ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
আমি খুব গর্বিত, কেন লোক সকলে লোক করতে পারে। বাস।
সকলে যেন এরকম করতে পারে। আপনার নাম?
রিপন দাস।
বাড়ি?
পারুলিয়া। পারুলিয়া।
পারুলিয়া। থানা?
সুতি।